হরি বল হরি বল।
পোড়াইয়ে তিনি দাহিত করে কৃষ্ণ সোনাকে বিদৌত করে তিনি রূপান্তর করেছেন গৌর সোনায়।
ওরে জাগো জন নয়নে
আমার শ্রীমতী রায়ধনী তার অনুরাগ সন্তাপ দ্বারা, তার প্রেম ভক্তি ডোর দ্বারা ওই কৃষ্ণ সোনাকে তিনি তাপ দিয়েছে।
আনন্দ,
কোন ভক্ত যদি এমনি ভাবে হৃদয় মন্দিরে অনুরাগ সন্তাপ দ্বারা যদি আমার কৃষ্ণ সোনাকে আজও যদি কেউ সন্তাপ দেয়, যদি কেউ দাহিত করে, যদি কেউ ভালোবাসে, যদি কেউ বাসনা করে, আজও আমার কৃষ্ণ কেলে সোনা কৃষ্ণ থাকিতে পারে না। কৃষ্ণ কেলে সোনা ওই ভক্তি হৃদয়ে মাঝে হৃদ যমুন যমুনায় সরোবর সরোবর তটে তিনি হৃদয়ে মন্দির মাঝে হৃদ কদম্ব তরুমূল মাঝে আরো তিনি কৃষ্ণ রূপ ত্যাগ করে তিনি গৌর রূপ ধরা দিয়ে ওই ভক্তের মনোবিলাস পূরণ করে দেয়। ওমা, তাই তো মহাজন বললেন, কি বললেন? ও সোনা গলি যায়, ওই কৃষ্ণ কেলে সোনা, সোনা গলি যায়, গলি যায়,
ওরে সোনা গলি যায়, গলি যায়,
সোনা গলে যায়, আরে গলে যায়, ও ভক্তের ভক্তি প্রেম, ভক্তের ভক্তি প্রেম, এই ভক্তের ভক্তি প্রেম ওরে সোহাগ গৌর সোনা গলি যায়, গলি যায়, গলি যায়।
ওরে ভগতের প্রেম ভক্তি,
আহা, প্রেম ভক্তি সোহাগায়,
ওরে আর প্রেম সোহাগা,
সোহাগায় ওই সোনা গলি যায়।
ওরে সোনা গলি যায়,
আ
গলি যায় রে।
ও ভক্তের হগৌর বলিতে, হগৌর বলিতে, হগৌর বলিতে দুটি দুটি নয়ন ঝরে।
বেশ,
ও তাদের সোনা গলি যায়, গৌর সোনা গলি যায় রে।
ও যার গো
হরি বল হরি বল।
ও যার গৌর বলিতে দুটি নয়ন ঝরে,
ওরে সোনা গলি যা,
তাই গলি যায়।
ওরে গৌড় বলি ওরে দুটি নয়ন ঝরে রে,
হরিবল হরিবল, গৌর সোনা গলি যায়।
গৌড় সোনা গলি যায়, গলি যায়।
বলো বলো সেদিন আমার আমার কবে হবে বলো।
বলো বলো
হরিবল হরিবল।
বলো সেদিন আমার আমার কবে হবে রে।
এ বল সেদিন
আরে
কবে বা
আমার কবে হবে?
কবে বা হবে?
আমার গৌর বলে, আমার গৌর বলতে
আরে
ওরে দুটি নয়ন,
আমার দুটি নয়ন ঝরবে।
দুটি নয়ন ঝরিবে, তোমরা বলো বলো
বলো সেদিন আমার,
বলো সেদিন আমার আমার কবে বা হবে এ।
ওই না এই সাধু গুরু, এই গৌর ভক্তের কৃপা হবে,
বলে হাড়ি
বলো সেদিন আমার আমার কবে বা হবে।
এই সাধক
হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
এই সাধক গৌর ভক্তে
আ করুণা হবে, বলো সেদিন আমার
বলা বলা সেদিন আমার
আমার কবে
এই কবে বা
কবে বা হবে।
কবে বা হবে।
আমার গৌর বলতে প্রাণ কাঁদিবে সেদিন আমার।
সেদিন আমার কবে বা হবে,
হরিবল হরি
গৌর বলতে প্রাণ কাঁদিবে, সেদিন আমার কবে হবে, গৌর বলতে প্রাণ কাঁদিবে, সেদিন আমার কবে হবে,
সেদিন আমার
গৌর
গৌর বলতে প্রাণ কাঁদিবে।
বলো সেদিন আমার কবে হবে কিবা জগৎ
জগৎ জন নয়ন আনন্দ রে।
জগৎ জনা নয়ন
জগৎ আমার যেদিন তোমার গুরু গৌরাঙ্গের সাধুগুরুর কৃপা হবে, সেদিন তোমার আপন হৃদয় মন্দিরের ভক্তি কুসুম অনল অনুরাগ সন্তাপে তোমার সেই কৃষ্ণ ধন আর থাকবে না। ভজন করে শিখিয়ে গেছেন শ্রীমতী রায়ধনী। অমন চৌষট্টি প্রকারের ব্যঞ্জন আস্বাদন করিয়েছেন ভক্তগণকে, এবং সেই আস্বাদিত ব্যঞ্জন দিয়ে সেবা দিয়েছেন আমার গোবিন্দকে। তাই চৌষট্টিকালীন লীলা রচিত হয়েছে জগতে। কেমন করে হয়েছে বাবা? শ্রীমতী রায়ধনীর বিপরীতে একে একে আটজন সখী ছিলেন, তাই না?
গৌর সুন্দর এই লীলা কোথায় পেলেন? শ্রীধাম নবদ্বীপ মাঝে তিনি যে লীলা করলেন, যে লীলার তরঙ্গে তিনি ভাসছেন, এই রসসুধার কেন্দ্রবিন্দু কোথায়? সেই অগাধ ধনভাণ্ডার শ্রীমতী রায়ধনীর কাছে, যে ভাবকান্তি বিলাস করিতে আজ গৌর সুন্দর এহেন ভজন জগতে শিখাইলেন। আমি যদি একজনকে ভালোবাসি, অন্য আরেকজন যদি তাকেই ভালোবাসে, তাহলে দুইজনের মধ্যে দ্বন্দ্ব হয় না? শ্রীমতী রায়ধনী গোবিন্দকে ভালোবাসে, আর অন্য অষ্ট সখীদয় তারাও আমার প্রাণবল্লভ গোবিন্দকে ভালোবাসে। শ্রীমতী রায়ধনী যেমন করে গোবিন্দকে আস্বাদন করতে চান, অষ্ট সখীদয় আবার প্রাণবল্লভকে ভালোবেসে ভিন্ন রস আস্বাদন করাতে চান। তাই শ্রীমতী রায়ধনী আটজন সখীর কাছ থেকে, এক একজন সখীর কাছ থেকে আট আট প্রকারের বৈরী ভাব আস্বাদন করলেন, বিরুদ্ধ ভাব। বিরুদ্ধ ভাব আচ্ছাদন করতে গিয়ে আটজন সখীর কাছ থেকে আট আটে চৌষট্টি প্রকার ভজন তিনি উদ্ঘাটন করলেন। অমন তাই তো অষ্ট সখীদয় শ্রীমতী রায়ধনীর লীলার সহচরী। আজ গৌরাঙ্গ সুন্দর সেই ভাবের আবেশ নিয়েই শ্রীধাম নবদ্বীপ মাঝে অন্তরঙ্গ ভক্তগণ লয়ে শ্রীধাম নবদ্বীপ মাঝে তিনি বহিরঙ্গ নয়, অন্তরঙ্গ ভাবে তিনি আজ এই শ্রীধাম নবদ্বীপ মাঝে এই হরিনামের খেলা, এই গোষ্ঠ খেলার সমার্পণান্তে তার আবার সে ভাবের বহিঃপ্রকাশ কি? ওই যে মধ্যাহ্নকালে সূরজ পূজা করেছিলেন শ্রীমতী রায়ধনী, সেই ভাবের আবেশ লয়ে তাই আজ জগৎবাসীকে জানাইলেন, কি জানাইলেন? হেমশয়ে অতি গোরা
অতি গোরা
সুমধুর হাস থরা,
হাস থোড়া
জগৎ জনার নয়নে
জগ
নয়নে আনন্দ রে।
ওরে জগজনা জগজনার নয়ন নয়ন আনন্দ
ওই ভুবন ভোলানো বদন ভোলানো রূপখানি, ওই বদনের হাসিখানি যার নয়নে একবার লেগে যায়, এই জগতে তাকে আর কিছু আটকাতে পারে না। ওই হাসিখানাই সব সর্বদা তার ধ্যানে জ্ঞানে নয়নে সদাই শয়নে স্বপনে তার ওই রূপখানি খেলে। কেমন তিনি খুঁজে বেড়ানে, কোথায় গেলে আমি সেই গৌর বদনখানি পাই। সেই গৌর বদনখানি আর কোথাও নয়, গৌর বদনখানি মিলবে কোথায় জানো? গৌর ভক্তের মাঝে। এই জন্যই ভক্ত সঙ্গ। শ্রীধাম নবদ্বীপ মাঝে কলি পাপাহত কলির জীবের একটি সাধন অমন, কি করবে জানো? নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহ হইতে ধর্ম নাই আর শুনো সনাতন।
শোনো শোনা তো
শোনো, এতদ ভিন্ন অন্য কোনো গতি নাই। কি জানো? হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম কলৌ নাস্তব্য নাস্তব্য গতির অন্যথা। অমন নাম ভিন্ন গতি নাই। দেবী বিষ্ণুপ্রিয়া ঠাকুরানী আমা
না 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 না।
যখন আমার গৌরাঙ্গ সুন্দর জনম দুঃখী মাকে কাঁদিয়ে এবং দেবী বিষ্ণুপ্রিয়া ঠাকুরানীকে কাঁদিয়ে তিনি যখন সন্ন্যাসে যান, সন্ন্যাসে গেলেন ঠিকই, হৃদয়ে হৃদয়ে মায়ের সাথে ভাব আদান প্রদান করেন। দেবী বিষ্ণুপ্রিয়ার সাথে অকপটে লীলা চলছে, অন্তরঙ্গ ভক্তগণই দেখছে, কিন্তু জগৎবাসী কি দেখলেন জানো? সারাটি দিবস সে প্রভাতকালে অবলা একটি নারী দেবী বিষ্ণুপ্রিয়া।